শাস্ত্রে, পুরাণে, ইতিহাসে দেবতারা মহান ও ঋষিরা অনেক বেশি সম্মান দিয়েছেন কামধেনুকে। কামধেনু সম্পর্কে তোমরা জানতে চেয়েছ, তার আগে বলি কয়েকটা কথা। এই পরিদৃশ্যমান জগতে এবং মহাকাশে, মহাশূন্যে কি আছে কি নেই তাতে তোমরা জেনে গিয়েছো নিশ্চয়। কেন এসছো এই পৃথিবীতে, এরপরে কি হবে তাও আমাদের জানা নেই, তাই না? যা দেখে আমাদের আশ্চর্য লাগে, আমরা তাতেই আশ্চর্য হই। এক গাছে তিন রকমের ফল হলে আশ্চর্য লাগে না? আশ্চর্য হওয়ার মতো বস্তু থাকলেই আশ্চর্য হওয়াই তো স্বাভাবিক। অনেক আশ্চর্যের বিষয় আছে এই জগতে, যা ভাবিয়ে তোলে। কেন হয়, কি জন্য হয় বলা মুশকিল। প্রকৃতির মাঝে এই বিশ্ব সংসারে আশ্চর্যের পর আশ্চর্য যেন পরপর সাজানো রয়েছে, আর আমাদের সামনে কয়েকটির এক একটির পর একটি করে বসে বসে তা রয়েছে। এই খুঁজে পেলেই তো আমরা মহান হয়ে যাই। এই যে প্রখর সূর্যের আলো আর চন্দ্রের স্নিগ্ধ আলোর ধারা, কত কোটি কত মাইল দূরত্ব ব্যবধানে আছে বলতো? সেই আলোই তো আমাদের আলোকিত করে তুলেছে। আশ্চর্য কি লাগে না? যেদিকে তাকাও সেদিকেই প্রতি ক্ষণে ক্ষণে আশ্চর্যের সমাহার। এই যে ঝড় বৃষ্টি, ছয়টি ঋতুর আবর্তন, ফুলে ফলে সবটাই তো আশ্চর্য। সহজে পাচ্ছি বলে আমরা সেই বিষয়ে অতটা ভাবি না, ততটা গুরুত্ব দিই না। আমরা গুরুত্ব দিই না বলেই গুরুত্বপূর্ণ ভাবি না, গুরুত্বপূর্ণগুলি বাদ পড়ে যায়। গুরুত্ব তো আর সেগুলির কমলো না। প্রতি বস্তুর গুরুত্ব ঠিকই রয়েছে, প্রতি বস্তুর অণুতে পরমাণুতে গুরুত্ব ঠিকই রয়েছে। এই মহাশূন্যে মহাকাশ অনাদি অনন্ত কাল ধরে ফাঁকা হয়েছে তো আছে, সেটা তো আছে আমাদের মাঝেই। আর সেই ফাঁকার মাঝে আঁকা হয়ে গেছে অগণিত চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্রপুঞ্জ। মহাকাশের মাঝে যেন কত বড় বড় বিরাট তারা রয়েছে। এত বড় আশ্চর্য ভাববার বিষয়, জানবার বিষয় নয় কি এটা? ছোট থেকে দেখে আসছি বলে আমরা মনে করি স্বাভাবিক, কিন্তু মোটেই স্বাভাবিক নয়। এর ইতিহাস আজও আবিষ্কৃত হয়নি, কেউ পারেনি এই রহস্যের উদ্ঘাটন করতে, আজও হয়নি এর সমাধান। কতটুকু আর আবিষ্কৃত হয়েছে এই পরিদৃশ্যমান জগতে? মহাসিন্ধির বুকে একটি ক্ষুদ্র বিন্দু যে নয়, কত কিছু রয়েছে জানার বস্তু অজানা রহস্যের মাঝে। কে কোনোদিন আবিষ্কার করবে জানি না। তবু আমাদের ক্ষুদ্র বুদ্ধিতে ভাবা উচিত কি করে সম্ভব এগুলো। অনন্ত বিশ্ব প্রকৃতির ধারা এমন সুনিয়ন্ত্রিত ধারায় এবং এত সুন্দর সুশৃঙ্খলভাবে চলেছে কি করে? কে সাজাচ্ছে এত সুন্দর করে বিশ্ব সংসারকে? কেউ না করলে আপনা আপনি তো হতে পারে না। পিছনে যদি সূচনা না থাকে, সূত্র না থাকে, কেমন করে এত সুসজ্জিতভাবে ধারায় আবর্তনে বিবর্তনে ও পরিবর্তনে সৃষ্টির ধারা চলছে আবহমান কাল ধরে? চিন্তা করে দেখেছো কোনোদিন? ঘরের জিনিস, টেবিল, চেয়ার, টুল ইত্যাদি আপনা আপনি নড়াচড়া তো আর করে না। সুন্দর সাজানো ঘরখানি দেখলেই কেউ সাজিয়েছে ভাবতে হবে। এই অনন্ত বিশ্ব প্রকৃতির ফুলে ফলে, পাহাড়ে পর্বতে, মাটিতে, আকাশে, জলে অদ্ভুত সুন্দরভাবে কে সাজালো? প্রশ্ন কি আসে না? কেউ না কেউ তো সাজিয়েছে। কেউ না সাজালে এত সুন্দর সাজে করেই বা সাজলো? এ বিষয়ে দ্বিমত আছেই। আবার অন্যরা বলে এই বিশ্ব প্রকৃতির আপনা আপনি তার ধারাপাতা রচনা করে চলেছে। এই ধারার বুকে মহাশূন্যের মাঝে প্রতি বস্তুর মাঝে বস্তুত্বের বিশ্লেষণে প্রকৃতির ধারাপাতা, প্রকৃতির আদর্শলিপি পাঠ করে জানার পথে জানতে জানতে এগিয়ে যেতে হবে। এইসব কথার কথা, বলার কথা বলে যাচ্ছে অনেক অনেকেই নিজেদের মতো ভাবে, প্রমাণ তো আর নেই। দার্শনিকেরা নানা ইঙ্গিতের মাধ্যমে তাদের পাণ্ডিত্যের পরিচয় দিচ্ছে। বৈজ্ঞানিকরা একে এক একজন এককভাবে একক দৃষ্টিতে নিজেদের চশমায় শুধু দেখেই যাচ্ছে। কেউ কোনো মীমাংসায় পৌঁছাতে পারল না। কেন এলাম, কোথায় বা যাব, কি প্রয়োজনে এই সৃষ্টির উদ্দেশ্যটা কী? সৃষ্টির প্রতি বস্তুতে, অণুতে, পরমাণুতে আমাদের কাছে যেটা লুকিয়ে রয়েছে বা লুকিয়ে রাখা হয়েছে বলে মনে হচ্ছে, সেটা ঠিক নয়। এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে পাশে থাকুন।
সৃষ্ট বস্তুগুলি একেবারে আমাদের অজান্তে রয়েছে, তাও তো আর বলা যায় না, আমাদের সামনাসামনিই আছে তো। আমাদের পরিচয়ের ভিতরেই সমস্ত সৃষ্ট বস্তুর পরিচয় রয়েছে, ওতপ্রোতভাবে জড়িত। এর জাজ্বল্যমান দৃষ্টান্ত রয়েছে জন্ম হতে মৃত্যু পর্যন্ত প্রতিটি মুহূর্তে ব্যবহারিক জীবনে, জীবনের ধারাপাতায়, দৈনন্দিন জীবনে প্রত্যক্ষ বিষয়বস্তুর মাধ্যমে আমরা যাতে এগিয়ে যেতে পারি, প্রকৃতির মাঝে তার ব্যবস্থায় কোনো অবস্থা খুঁজে পাওয়া যায় না। আগেই বলছি, বস্তুর মাঝে বস্তুত্বের বিশ্লেষণ খুঁজলেই পাওয়া যাবে এই খুনিখোঁজের সন্ধান। আমরা এমনই অভাগা যে বাচ্চা শিশু হীরা হাতে পেল আর চুষে মরল। আজ আমরা কপাল থাপড়াচ্ছি, মূল্যবান হীরা হাতে পেলেও আমরা সেটার মূল্য বুঝতে পারলাম না তো, তাই হাতে পেয়েও হাতছাড়া হয়ে যাচ্ছে। যারা হীরা মাণিক্যের মূল্য বোঝে তারা ঠিক মতো কাজে লাগিয়ে দিচ্ছে। যদিও এটা কামধেনুর প্রসঙ্গে পড়ে না, তবু প্রয়োজন বোধে বললাম আর কি। এই সব অস্ত্রের নাম, বাণের নাম, যুদ্ধ বিগ্রহের না কাহিনী, এই ঘটনাগুলি যারা অধিবেশন করেছে তারা এই সব ভাষা, এই শব্দ, প্রতিটি শব্দের ব্যবহার কি করে জানলো? কিছুই যদি না থাকে কাহিনীগুলো কি করে অবগত হলো? তাই সমস্ত ঘটনাকেই একেবারে উড়িয়ে দেওয়া যায় না। আগেই বলেছি, আজকের নতুন করে যদি আবার সমাজ গঠন হয়, তবে সেই নতুন সমাজের মানুষেরা হিরোশিমা নাগাসাকির ঘটনা সবই তো গল্পে ফেলে দেবে, কিন্তু সত্যি কি তা গল্প কথা? হিরোশিমা নাগাসাকিতে ঘটনা আমরা তো লিখিত ঘটনা পড়তে পড়েই জানতে পেরেছি, অবিশ্বাসের প্রশ্ন তো আসেনি। খিচুড়ি এই একটা শব্দের বুঝা গেছো, বুঝে গেছো এই শব্দটা, কেউ আসে মই বয়ে ওঠে, না থাকলে কি করে এলো? প্রাচীন যুগের শাস্ত্রে পুরাণে কথা ও কাহিনীতে যে যা বলেন একেবারে বাস্তব সত্য অন্ত কিছু না থাকলেও চিন্তা করার মতো বিষয় বলে দিয়ে যান। সুতরাং দেখা যায় অনেক অনেক গল্পের ঘটনায় আজ বেশিরভাগ ক্ষেত্রে সত্য পরিণত হচ্ছে, যা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। ঘটনার পর ঘটনা, ঘটনা পরম্পরা কি করে উড়িয়ে দেবে? বিংশ শতাব্দীর পৃথিবীর ইতিহাসে যে যুদ্ধ চলছে দেশে দেশান্তরে, কি সভ্যতার যুদ্ধ না অসভ্যতার চরম নিদর্শন?
নিরীহ দেশবাসী রাজা হোক বা না হোক তার কাছেই সারেন্ডার করতে বাধ্য হচ্ছে। তো আমরা তো কারো প্রতি শত্রুভাবাপন্ন নই, ভাবাপন্ন নই, কারোর প্রতি বিরুদ্ধে আমরা অস্ত্র ধারণ করছি না, তবে আমরা নিরীহ জনগণ কেন ক্ষতিগ্রস্ত হব? এই বিবেচনা যদি রাষ্ট্রপ্রধানদের না থাকে, বল বলবো কি তারা সভ্য মানুষ, শিক্ষিত, চরম বিচক্ষণ? আর পুরাণের কাহিনীতে যদি টেনে আনা যায় তাহলে দেখব কত বিবেচনাপূর্ণ তাদের সেই যুদ্ধ। তারা যুদ্ধ করত খেলার মাঠের মতো একটি নির্দিষ্ট জায়গায়, জনগণ যাতে ক্ষতিগ্রস্ত না হয়, দেশের খাদ্যদ্রব্য যাতে বিনষ্ট না হয়, পানীয় জল যাতে দূষিত না হয়, সেই দিকে ছিল তাদের প্রখর দৃষ্টি। যুদ্ধের আগে কোনো নির্দিষ্ট জায়গায় উভয় পক্ষই যাতে সমবেত হতো। যুদ্ধ শুরু হওয়ার আগে দুই দলের মধ্যে ছিল মাসতুতো ভাই, পিসতুতো ভাইয়ের সম্পর্ক। তা এক এক তাঁবুতে খাওয়া দাওয়া করে পরস্পর পরস্পরকে অভিনন্দন জানিয়ে তারা যুদ্ধ করতে যেত। এ যেন পরস্পরকে বলছে, চল ভাই কুস্তির মাঠে কুস্তি করে আসি। মহাভারতের যুদ্ধের যে সকল কাহিনী আমাকে শুনিয়েছ তাতে দেখি সামনাসামনি যুদ্ধ, তখন ফেস টু ফেস যুদ্ধ হতো। যুদ্ধের নিয়মাবলীতে ছিল ন্যায় নীতির যুদ্ধ, ধর্মযুদ্ধ। কোনো অস্ত্রধারী নিরস্ত্রকে আঘাত করতে পারবে না, কোনো অশ্বারোহী বা রথরোহী ভূমির ওপর দণ্ডায়মান কোনো ব্যক্তিকে আঘাত করতে পারবে না, তাকেও ভূমিতে নেমে এসে যুদ্ধ করতে হবে। প্রতি পদক্ষেপ সামনে সামনে যুদ্ধ, ন্যায় নীতির যুদ্ধই পছন্দ করতো তারা। সেই সময়কার মানুষ ছিল দেশগত প্রাণ, দেশের জনগণকে তারা ভালোবাসতো, জনগণের প্রতি ক্ষতি হোক তারা সেটা চাইতো না, এমন কোনো কাজ তারা করতো না, রাজাকে হত্যা করতো না তারা, রাজাকে বন্দি করতো না তারা। দেশবাসী জানতো আমরা এখন এই রাজার অধীনে আছি, কি সুন্দর দেশ। তোমরা কি তাদের অসভ্য বলবে? তাদের সুষ্ঠু সুগভীর চিন্তাধারা অনুযায়ী তারা অনেক কিছুই যে আবিষ্কার করতে পারে, সেই চিন্তা অতি সহজেই করা যায়। আজ সব দিকেই বিপরীত। হ্যাঁ, গভীর নিশীথে ঘুমন্ত শহরের ওপর, হাসপাতালের ওপরে হঠাৎ যে কোন সময়ে যে কোনো জায়গায় বোম পড়তে পারে, কোনো নির্দিষ্ট স্থান কাল কিছুই নেই আজ। কখন যে কপাল পড়বে ঠিক জানি না, উপরে বোম পড়লেই হচ্ছে।
ট্রেঞ্চের মতো বোম পড়ছে। এরা দেশগত প্রাণ নয়, এরা দেশের শত্রু। আগেই বলেছি, পৌরাণিক যুদ্ধ ছিল মানুষের দেশগত প্রাণ। তখন সুলভে সমস্ত জিনিস পাওয়া যেত, খাওয়ার পড়ার কোনো অভাব ছিল না। অভাব শব্দটি ছিল অভিধানে, বাস্তবে তার কোনো খোঁজ পাওয়া যেত না। যদি বলো তখন জনসংখ্যা ছিল এখনকার তুলনায় অনেক কম, আর খাদ্যশস্য প্রচুর উৎপন্ন হতো, তাই তারা অভাবের সম্মুখীন হয়নি। এক কথায় উত্তরে বলতে হবে, এখন জনসংখ্যা যেমন বেড়েছে, বহু অনাবাদি জমিও তো আবিষ্কার হয়েছে, পরিষ্কার হয়ে গেছে বন জঙ্গল, বহু নদীর চর পড়েছে, পাথর কেটে মাটি কেটে বহু জমি চাষের উপযোগী হয়ে উঠেছে। তাছাড়া একই জমিতে বিভিন্ন সময়ে দু তিনবার বিভিন্ন রকমের শস্য তো ফলন করা হচ্ছে। যদি প্রয়োজন ভিত্তিক সমবন্টনের নীতিতে বন্টন না করা হতো, মজুতদাররা মজুরি পেত না তো। শোষণ নীতি চালিয়ে তারা তো সব শোষণ করে নিত। সমাজের আশ্চর্য বিষয় অভাব বলে কোনো কথা থাকতো না। কিন্তু যাক, সে কথা থাক, কথা ছাড়িয়ে কথা চলে যাচ্ছে অনেক দূরে। আমি বলছি, প্রাচীনকালের ইতিহাস পুরাণের অনেক গল্পই আজ বাস্তবে পরিণত হচ্ছে।
নমস্কার, এখানে শেষ করি। যদি পরবর্তী ভিডিও ভালো লাগ যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিন। আর যদি আপনারা চান যে আমি পরবর্তী ভিডিও দিই খুব শীঘ্রই, তাহলে অবশ্যই কমেন্টে একবার লিখুন। চলুন তাহলে আজ এখানেই শেষ করি।